ক্যান্ডি ফ্যালকনসের হয়ে লঙ্কান প্রিমিয়ার লিগের শুরুটা একটু বাজে হলেও বড় বড় উইকেট তুলে নিয়েছেন শরীফুল ইসলাম। প্রথম ওভারে শরীফুল ইসলাম খরচ করে বারো রান। দ্বিতীয় ওভারে বোলিং করতে এসে প্রথম বলে ছক্কা খেয়েছিল শরীফুল। এরপরে দুর্দান্ত একটি কামব্যাক করে শরীফুল ইসলাম, প্যাভিলিয়নে ফিরায় ওপেনার রহমানুল্লাহ গুরবাজকে। এরপর আর শরীফুলকে বোলিং দেওয়া হয়নি, দুর্দান্ত ফিল্ডিংও করেছেন মাঠে। বল হাতে আবার শরীফুলকে দেখা গিয়েছিল পাওয়ার ব্লাস্ট ওভারে, যেখানে চারজন ফিল্ডার বাহিরে থাকতে পারবে, অর্থাৎ বাউন্ডারি লাইনে। সেই ওভারে যখন অন্যান্য বোলারদেরকে তুলোধুনো করে ফেলে ব্যাটসম্যানরা, সেখানে শরীফুলের ওভারে মাত্র সাত রান নিয়েছিল কলম্বোর ব্যাটসম্যানরা। এরপর ব্যক্তিগত শেষ ওভারে তুলে নেয় চামিকা কারুনারত্নের উইকেট। চার ওভারে তেতাল্লিশ রান খরচ করে তুলে নেয় দুই উইকেট। যদিও বেশি রান খরচ করে ফেলেছেন তিনি, কিন্তু তিনি যে ছিলেন দুর্দান্ত। তবে আশা করি পরের ম্যাচে আরো স্ট্রংলি ভাবে ফিরবেন শরীফুল ইসলাম, দেখাবেন নিজের সেরা স্কিলটা।